স্কয়ার নোয়া খুবই চমৎকার কন্ডিশনে, অরিজিনাল তেলে চালিত, নন হাইব্রিড ভার্সনের গাড়ি দেখাবো করে।
একেবারে অরিজিনাল চালে চলবে। রাইট, এই যে টায়ার ডানলপ, জাপানি টায়ার।
এই যে দেখেন চেসিস কোডটা আগে দেখেন, অবশ্যই মিলাই নেবেন। একটা ওলেড অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট ব্রেক লাইট ওকে আছে, তারপরে গ্লাস বলেন, সাইডের গ্লাস বলেন, সবগুলোই কিন্তু ওকে আছে। বনেটেও কোনো খোলা কাটা নাই, অরিজিনাল থাকছে একেবারে।
না,
প্রত্যেকটা সিট দেখেন কোয়ালিটির দিক থেকে কিন্তু খুবই ভালো হবে। দেখেন অরিজিনাল কাভারে আছে, পেয়ে যাচ্ছেন আপনারা প্রজেকশন লাইট।
লাইট সব গাড়ির সাথে লাইট অরিজিনাল, কোনো একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই।
আর স্কয়ারের সবচেয়ে মজা যেটা সেটা হচ্ছে এটার গ্রিল লুকটা দেখেন 100% অরিজিনাল আছে।
খুব সুন্দর একটা গ্রিল, চমৎকার, ফ্রন্ট সাইডটা খুব চমৎকার দেখা যায়।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম মন্ডল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। চলে আসলাম আপনাদের নতুন শোরুম বিসমিল্লাহ অটোমোবাইলসে।
নতুন শোরুম বিসমিল্লাহ অটোমোবাইল,
আচ্ছা, আজকে এই শোরুমে কি কি গাড়ি থাকবে?
অনেক রকমের গাড়ি আছে, তবে বিশেষ আকর্ষণ আপাতত premio এবং স্কোয়ার নোয়া দেখাচ্ছি,
মানে বাংলাদেশের জনপ্রিয় যে সকল গাড়ি আছে বা নোয়ার মধ্যে জনপ্রিয় যে সকল গাড়ি আছে তার মধ্যে দেখানো হবে স্কয়ার নোয়া, খুবই চমৎকার কন্ডিশনে, অরিজিনাল তেলে চালিত, নন হাইব্রিড ভার্সনের গাড়ি দেখাবো।
জনপ্রিয় এবং যেগুলো রানিং এবং ভালো গাড়ি, একেবারে অরিজিনাল চালে চলবে। রাইট, premio অল শেপের মধ্যে নিউ শেপ, কারেক্ট।
আর তার পাশাপাশি থাকবে পার্সোনাল ইউজ স্মার্ট কার্ড মালিকের গাড়ি ইনশাল্লাহ। এই দুইটা গাড়ি বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে দেখা যাবে। ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই, তারপরে গাড়ি দেখবো।
আমাদের ঠিকানা হলো বাংলা মোটর বিয়াম স্কুলের পাশে, প্রিয়াঙ্কা রিসোর্টের পাশে।
তো এরপরে কিন্তু কেউ যদি লোকেশন বুঝতে কষ্ট হয়, ভাইদের ফোন নাম্বার দেওয়া আছে, মন্ডল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা নক দিয়েন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় প্রয়োজনীয় লোকেশন শেয়ার করে দেওয়া হবে। শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে?
রাইট, শুরু করবো প্রিমিওটা দিয়া।
এটা কত মডেল?
এটা 2004 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, toyota premio. দেখেন লাইটগুলো খুবই চমৎকার আছে, সামনের গ্রিলটাও কিন্তু খুবই চমৎকার, নাম্বার প্লেট থেকে শুরু করে
ডানলপ টায়ার, এই যে টায়ার ডানলপ, জাপানি টায়ার,
মাশাআল্লাহ দেখেন রিমগুলোও কিন্তু খুবই চমৎকার।
ডানলপ টায়ার,
সবগুলো চাকায় কি ভালো হবে ইনশাআল্লাহ?
সবগুলোই ভালো, সবগুলোই ডানলপ টায়ার।
আমি একটু দেখাই এক নজরে, যে দেখেন,
ইয়োকোমা আছে, হ্যানকোম আছে, জাপানি টায়ার সব অরিজিনাল।
জি মানে ভালো ভালো টায়ার লাগানো আছে মাশাআল্লাহ,
এই যে গ্লাসটা কিন্তু, হ্যাঁ পিছনে,
সবগুলো গ্লাস অরিজিনাল আছে। আমি একটু দেখাই, দেখেন ব্রেক লাইট ওকে আছে, তারপরে গ্লাস বলেন, সাইডের গ্লাস বলেন, সবগুলোই কিন্তু ওকে আছে। ইনফ্যাক্ট আমরা যদি একটু ব্যাকডারটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা ফ্রেশ কি হবে না হবে। ইঞ্জিন ব্যাকডালা সবকিছু ইনশাল্লাহ একে একে খুলে খুলে আপনাদের দেখাবো।
বিস্কিট কালারের গাড়ি, সিএনজি করা।
এই যে সাইডের একটু বিস্কিটগুলো দেখাই দিই, যে দেখেন
এই যে কম্বলটা এখনো নতুন আছে, এই যে পিছনে যে কম্বল
ইনটেক আছে একেবারে। আবার এটাতে সিএনজি অলরেডি করা আছে।
সিএনজি করা আছে,
সো আপনারা যারা দেখা গেছে সিএনজি করা গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু এটা ভালো সুযোগ তৈরি হবে। সো মনোগ্রামগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, শুধু এটাই না, যদি ভিতরে ইন্টেরিয়র সেটআপটা দেখাই, এখান থেকেও দেখেন আপনারা আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, সিলিং কন্ডিশন ভালো, সিট কভার পুরোনো যেটা ছিল ওটাই লাগানো আছে, চাইলে পরে এটা চেঞ্জ করে নিতে পারে মাশাআল্লাহ, সুযোগ আছে তাই না?
গাড়ির সাথে যা ছিল তাই এক্সচেঞ্জ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সো আমরা যদি সামনের থেকে বলি, আপনারা লাইট দেখেন, তারপরে ওভারঅল দেখেন, এখানে যদি আপনারা বাম্পার লাগাতে চান ওই বাম্পারও তো চাইলে লাগাই দেওয়া যাবে, যাবে না?
এগুলো অরিজিনাল গাড়ির সাথেগুলো।
কথা বললে হবে ইনশাআল্লাহ।
ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিন কন্ডিশনটা
ওকে, এই যে দেখেন চেসিস কোডটা আগে দেখেন, অবশ্যই মিলাই নেবেন, ইঞ্জিন নাম্বার মিলাই নেবেন।
কম্বলটাও সাথের গাড়ির সাথের কম্বল, বনেটের কম্বল।
অরিজিনাল এটা। ব্যাগটা বন্যাটা তো কোনো খোলা কাটা না আছে,
না না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিতে নাই।
একদম অরিজিনাল লুকে আছে।
এই শোরুমের একটাই হলো তারতম্য, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমরা কিনি না।
আপনার পাসপোর্ট তো ইনশান করে নিতে হবে, তাই না?
Any time, first party smart card.
কত দাম?
এটার দাম চাচ্ছি 15,30,000 টাকা Asking price.
Asking rate. Model ছিল
2004, 2011 রেজিস্ট্রেশন।
2010-এর রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন আছে ইনফ্যাক্ট। তো দেখেন সবগুলো মিলে কিন্তু একটা চমৎকার কন্ডিশনের premio গাড়ি পাচ্ছেন। আর ভাইদের কাছে কিন্তু আপনারা শুধু গাড়ি কিনতে পারবেন এমন না, গাড়ি বিক্রিও করতে পারবেন, আবার এক্সচেঞ্জেরও সুবিধা আছে মাশাআল্লাহ।
এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ সিস্টেম আছে,
তো আপনার দেখা গেছে একটা নিউ শেপের premio আছে, আপনি ওল্ড শেপ নিতে চান এক্সচেঞ্জ করতে পারেন। আপনার আবার ওল্ড শেপ আছে, নিউ শেপ নিতে চান, ভাইদের কাছে থাকলে আপনারা নিতে পারবেন।
এক্সচেঞ্জ, হ্যাঁ শিওর, এই সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি গাড়ি?
এরপর দেখাচ্ছি স্কয়ার নোয়া, এটা 2016, 16 মডেল, তেলের গাড়ি, অরিজিনাল তেলে,
এটা কত মডেল? 16 মডেল, অরিজিনাল তেলে আছে একেবারে। এখন যে গাড়িটা দেখাচ্ছে এটা কিন্তু হাইব্রিড এডিশন না, নন হাইব্রিড এডিশন, অরিজিনাল তেলে আছে। পরবর্তীতে চাইলে সিএনজি এলপিজি করাতে পারেন। আর স্কোয়ারের সবচেয়ে মজা যেটা সেটা হচ্ছে এটার গ্রিল লুকটা দেখেন, 100% অরিজিনাল আছে।
খুব সুন্দর একটা গ্রিল, চমৎকার, ফ্রন্ট সাইডটা খুব চমৎকার দেখা যায়।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইঞ্জিনিয়ার এটা আগে দেখা যাবে?
হ্যাঁ শিওর, ইঞ্জিনটা দেখাই দিই।
একটু বনাটটা তাহলে উঠান, বনাট খুলেই রাখা হয়েছে, তারপর একটু দেখাই দিই আপনাদের।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরের লুকসটা কতটা চমৎকার আছে। ইঞ্জিনটা একেবারে স্টক ইঞ্জিন, বনাটেও কোনো খোলা কাটা নাই, অরিজিনাল থাকছে একেবারে মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল লুক আছে।
ফ্রেশ কন্ডিশন না,
পেয়ে যাচ্ছেন আপনারা প্রজেকশন লাইট,
লাইট সব গাড়ির সাথে লাইট অরিজিনাল, কোনো একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই।
ফগলাইট ইনস্টল আছে ইনশাল্লাহ, রিম থেকে শুরু করে সবকিছু ওকে।
ভিতরটা একটু দেখা দেন, ভিতরটা।
এটা তো অন্ডার পাওয়ার, তাই না? এই যে একটা স্লাইডিং ডোর কিন্তু আপনারা পাওয়ার যে পেয়ে যাচ্ছেন।
জি, দুই দরজাই পাওয়ার,
এবং এটা চাবি স্টার্ট গাড়ি, চাবি স্টার্ট এডিশনের গাড়ি। এবং দেখেন সামনের দিকের কন্ডিশন খুবই ভালো, একটা ওলেড অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা সিট দেখেন কোয়ালিটির দিক থেকে কিন্তু খুবই ভালো হবে। দেখেন অরিজিনাল কাভারে আছে এবং এটার প্যানেলগুলো কিন্তু একদম অরিজিনাল ফ্যাক্টরি মেড আছে।
8 সিটের গাড়ি।
টোটাল 8 সিট থাকবে, তাই না?
এই যে একটু দেখেন ভিতরে,
আসলে এই একটু উঠায় দেখে দেখেন, এটা কিন্তু সামনে ফোল্ড করে আপনারা নিয়ে আসতে পারবেন, দেন আপনারা ভিতরের দিকে উঠতে পারবেন ইজিলি।
হ্যাঁ
তো যাই হোক, ওভারঅল গাড়িটা দেখলাম আমরা, ভালোই লাগলো আমাদের কাছে। আর এটা যেহেতু তেলের গাড়ি, আমরা ব্যাক সাইডটা যদি একটু খুলে দেখাই আপনাদের, এই যে দেখেন মনে হবে যেন অটো একেবারে, এরকম একটা ফিল দিবে। এখানে দেখেন হিউজ একটা জায়গা কিন্তু রয়ে গেছে, এই যে প্রত্যেকটা কম্বল কিন্তু অরিজিনাল, মাশাআল্লাহ সবকিছু একদম অরিজিনাল আছে।
একেবারে অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। এই যে পিছনে খুব
এখানে একটা কাভার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, এবং এই সিলগুলো দেখেন যা কিছু ছিল জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই কিন্তু পুরোটা রয়েছে। সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অরিজিনাল তেলে চালিত স্কোয়ার নোয়া গাড়ি। সো এই গাড়িটাও কিন্তু আপনারা বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে মন্ডল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সো মন্ডল ভাই, এই গাড়িটা
স্কোয়াডে যা ফোনে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
কত দাম দিচ্ছেন? এটা আস্কিং রেট
এটা 31.50, 31,50,000 আস্কিং না, এটা মোটামুটি ফিক্সড, অনারেবল ডিসকাউন্ট হয়তো কিছু করা যেতে পারে।
মোটামুটি ফিক্সড, সামান্য কিছু ইনশাআল্লাহ আসলে কনসিডার করা হবে। আর এই যে গাড়িগুলো দেখালাম, ধরেন premio অথবা স্কোয়ার নোয়া গাড়ি, এই গাড়িগুলোকে চাইলে সামনাসামনি এসে চেক করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ শিওর, যে কোনো জায়গায় চেক করে নেওয়া যেতে পারে,
এক্সপার্টও নিয়ে আসতে পারে অথবা এক্সপার্ট দেখাইও নিতে পারে অবশ্যই ইনশাআল্লাহ।
না বানায় বা রহিম আফরোজে চেক করে নিলে কোনো সমস্যা নেই।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য। আরো একবার কষ্ট করে লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা বাংলা মোটর বিয়াম স্কুলের পাশে, প্রিয়াঙ্কা রিসোর্টের সাথে,
আচ্ছা, আর নামটা কি? বিসমিল্লাহ অটোমোবাইলস।
বিসমিল্লাহ অটোমোবাইলস।
এটা কিন্তু নভেম্বর 1 তারিখ উদ্বোধন হয়েছে মন্ডল ভাইয়ের শোরুম, ইনশাআল্লাহ আইসা দেখতে পারেন আপনারা।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।